আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে বলে যে ভাই, ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে কোনো কাউকে অ্যাড করতে পারছি না, এবং যখনই অ্যাড করতে যাই তখন লক দেখাই আর লক বলে গেছি, এখন কোনো কাউকে নতুন করে অ্যাড করতে পারছি না। তাই আপনি ইমো ইনভিজিবল ফ্রেন্ডস সেটিংসে কোনো কাউকে অ্যাড করতে গেলে যদি আপনাকে লক দেখায় এবং আপনার এই লকটি যদি মনে না থাকে, তাহলে এই ধরনের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন এবং লকটি আনলক করে নতুন করে ইনভিজিবল ফ্রেন্ডস সেটিংসে অন্য কাউকে অ্যাড করবেন, এই ভিডিওতে আমি দেখাবো। ইমো আপডেট হওয়ার আগে আপনি যদি কোনো কাউকে ইমো ইনভিজিবল ফ্রেন্ডসে অ্যাড করার পরে তখন ইচ্ছা হলে লক করে রাখা যেত, কিন্তু এখন নতুন করে যদি আপনি বর্তমানে নতুন করে যদি কোনো কাউকে ইমো ইনভিজিবল ফ্রেন্ডসে অ্যাড করতে চান, তাহলে সর্বপ্রথমে কিন্তু আপনার লক তৈরি করতে হবে। দুইবার একই রকম লক দিলে তখন একটা লক তৈরি হবে, তারপর আপনি ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে অন্য কাউকে অ্যাড করতে পারবেন। ইমো বর্তমানে এমন হয়েছে এবং এই ধরনের আপডেট এসেছে। এখন আপনি যদি মনে করেন যে পূর্বে কোনো কাউকে আপনি ইমো ইনভিজিবল ফ্রেন্ডসে আপনি অ্যাড করছেন এবং লক করেছিলেন এবং সেই লকটা আপনি ভুলে গেছেন, এখন নতুন করে কোনো কাউকে অ্যাড করতে পারছেন না, অথবা অ্যাড করলেও ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে যাওয়ার পরে লক দেখাচ্ছে, আর এই ধরনের লক আপনি কিভাবে আনলক করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংস এর লক খুলতে গেলে স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও করা যায় না, তাই এইভাবে করতে হয়েছে। তাই আপনি যদি মনে করেন যে ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে কোনো কাউকে অ্যাড করার পরে লক ভুলে গেছেন, তাহলে আপনি কি করবেন, আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ওকে, প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ইনভিজিবল ফ্রেন্ডস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেহেতু আপনি লক ভুলে গেছেন, এখানে অনেকবার চেষ্টা করবেন, দেখবেন লক খুলে কিনা। ওকে, তারপর যদি আপনাকে এইরকম সময় দেখায়, তাহলে আপনি কি করবেন, ফরগট পাসকোড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে আনসার কোশ্চেন্স, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার করণীয় কি, এখানে আপনার দেখতে হবে এখানে যে প্রোফাইলগুলো দেখাবে, এখানে 6টা প্রোফাইল দেখাবে। এই 6টা প্রোফাইল থেকে আপনি কোন প্রোফাইলটাকে চিনেন সেই প্রোফাইলটা আপনার বাছাই করতে হবে। যেমন এই প্রোফাইলটা আমি চিনি, ওকে, এই প্রোফাইলের সাথে আমার যোগাযোগ হয়েছে, চ্যাটিং হয়েছে এবং ফোনে কথাও বলেছি। এই কারণে আপনি কি করবেন, এমন একটা পরিচিত প্রোফাইল বাছাই করার পরে রাইট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে আপনাকে সঠিকটা দেওয়ার পরে এইরকম দেখাবে। তখন আপনি আবার নতুন করে পাসকোড লক তৈরি করতে পারবেন। ওকে, দুইবার একই রকম পাসকোড লক দিবেন। ওকে, তারপর ডানে ক্লিক করবেন। ওকে, পূর্বে আপনি যাদেরকে এখানে অ্যাড করেছিলেন তাদেরকে আপনি দেখতে পাবেন। আপনি ইচ্ছা করলে তাদের প্রোফাইলে গিয়ে এখন আপনি তারা কখন কল দিয়েছে এবং মেসেজ দিয়েছে সেটাও দেখতে পারবেন। হ্যাঁ, এবং আপনি এখান থেকে আপনার দেখুন অ্যাড দেওয়া আছে, এখানে আপনি অ্যাডে ক্লিক করলে আবার নতুন কাউকে আপনি অ্যাডও করতে পারবেন। ওকে, তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি যদি ইমো ইনভিজিবল ফ্রেন্ডস লক ভুলে যান তাহলে আপনি এইভাবে আনলক করে আপনি আবার নতুন করে অ্যাড করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।